আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছে আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। বাংলাদেশি সমর্থক টাইগার রবিকে ফেরত পাঠাচ্ছে ভারত, নিষিদ্ধ ৫ বছর। টি-10-এ সাব্বিরের ছক্কা আর ছক্কার টর্নেডোর ইনিংস, ভিডিও ভাইরাল। সাকিবকে সংবর্ধনার খবর উড়িয়ে দিল উত্তরপ্রদেশের ক্রিকেট। টি-20-তে সর্বোচ্চ রান ও ছক্কার নতুন বর্ষ রেকর্ড পুরানের। বাংলাদেশকে হারাতে ১৫৬ কিলোমিটার গতির বোলারকে ক্যাম্পে ডাকছে ভারত। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশের সমর্থক টাইগার রবিকে ফেরত পাঠাচ্ছে ভারত, নিষিদ্ধ ৫ বছর। কানপুর টেস্টে বাংলাদেশ দলকে সমর্থন জানাতে আসা রবিউল ইসলাম রবি ওরফে টাইগার রবি নামে বাংলাদেশের সমর্থককে দেশে ফেরত পাঠাচ্ছে ভারত সরকার। তিনি মূলত চিকিৎসা ভিসা নিয়ে চেন্নাইয়ে এসেছিলেন। তবে চেন্নাইয়ে কোনো চিকিৎসা না নিয়েই কানপুরে এসে বাংলাদেশ বনাম ভারতের দ্বিতীয় টেস্ট দেখতে স্টেডিয়ামে আসেন। স্টেডিয়ামের ভেতরে অনুমোদনহীন ব্র্যান্ড প্রচারের অভিযোগ তুলেছে কর্তৃপক্ষ, যেটি সম্প্রচার কর্তৃপক্ষের অঅনুমোদিত। জানা গেছে, কানপুর পুলিশ রবিকে হেফাজতে নিয়ে দিল্লি হয়ে ঢাকায় পাঠানোর ব্যবস্থা করেছে। তার শাস্তি হিসেবে ভিসা বাতিল করে ৫ বছরের নিষেধাজ্ঞা দিয়েছে ভারতীয় ইমিগ্রেশন কর্তৃপক্ষ। সূত্র জানায়, রবিকে বর্তমানে কানপুর পুলিশের মাধ্যমে দিল্লি পুলিশের কাছে হস্তান্তরের কাজ চলছে। আগামীকাল সকাল ১১টায় দিল্লি পুলিশ বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের এই সমর্থককে ঢাকাগামী এক ফ্লাইটে তুলে দেওয়া হবে। সূত্র থেকে আরও জানা গেছে, বাংলাদেশি সমর্থক রবি কলকাতায় চিকিৎসা সেবা গ্রহণ করবেন বলে ভিসার আবেদন করেন, কিন্তু ভিসা পাওয়ার পর গত ১৮ সেপ্টেম্বর তিনি চেন্নাইয়ে আসেন। সেখানে ভারতের নিয়ম বহির্ভূতভাবে তার নিজস্ব স্পন্সর প্রমোশনের সঙ্গে বাংলাদেশ দলকে সমর্থন করেন। গ্যালারিতে তার আচরণীয় প্রশ্ন তুলেছে স্থানীয় প্রশাসন। গতকাল ম্যাচের প্রথম দিন এই বাংলাদেশি সমর্থক মিডিয়া স্ট্যান্ড লাগোরার গ্যালারির দ্বিতীয় তলায় ভারতীয় সমর্থকদের পক্ষ থেকে মারধরের অভিযোগ এনে মাটিতে লুটিয়ে পড়েন। পুলিশ তাকে সেখান থেকে হাসপাতালে পাঠায়। ওই হামলার খবরে কানপুর পুলিশ বিভাগ নড়ে চড়ে বসে। রবির ভারতে আসার কারণ নিয়ে শুরু হয় তদন্ত। বাংলাদেশি সমর্থককে যে মারধরের অভিযোগ শোনা গেছে, স্টেডিয়ামে স্থাপিত সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে কানপুর পুলিশ তার সত্যতা পায়নি।
বড় শট খেলতে পারেন সাব্বির রহমানের মধ্যে উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখছিলেন অনেকেই, কিন্তু নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি হার্ড হিটার এই ব্যাটার। জাতীয় দল থেকে ছিটকে পড়েছেন তারকা হওয়ার আগেই। তবে সাব্বির যে এখনও চাইলে মাঠে দর্শকদের মাতাতে পারেন সেটি দেখা গেল জিম আফ্রো টি10 টুর্নামেন্টে। বিদেশের মাটিতে খেলতে গিয়ে 12 বলে 5 ছক্কায় 34 রানের অপরাজিত ঝড়ো এক ইনিংস উপহার দিয়েছেন ডানহাতি ব্যাটার। এর মধ্যে হারারে বেল্টের ইনিংসের শেষ ওভারের শেষ 3 বলে আফগানিস্তানের পেসার করিম জানাতকে টানা 3টি ছক্কা হাঁকান সাব্বির। যদিও সাব্বিরের চোট ধাঁধানো ইনিংসের পরও জিততে পারেনি তার দল হারারে বোল্ট। যুবক বাংলা টাইগার্সের কাছে তারা হেরেছে 4 উইকেটে। নির্ধারিত 10 ওভারে 4 উইকেটে 120 রান তুলেছিল সাব্বিরের হারারে বোল্ট। জবাবে ইনিংসের শেষ বলে জয় তুলে নেয় বাংলা টাইগার্স। সাব্বির এদিন প্রথম ব্যাট হাতে রান পান। এর আগে নিজের প্রথম ম্যাচে 2 বলে 1 রান করে রান আউট হন। পরের ম্যাচে ব্যাটিংয়ের সুযোগ পাননি। তৃতীয় ম্যাচে সুযোগ পেয়েও 3 বলে 2 রান করে আবার রান আউট হন। এরপর 3 ম্যাচে একাদশে জায়গা পাননি তিনি। দলে ফিরেই এবার ঝড়ো ইনিংস উপহার দিলেন বাংলাদেশি ব্যাটার। কানপুর টেস্টের আগে টেস্ট ও টি-20 থেকে অবসরের ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। আগামী অক্টোবরে দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকার সিরিজ দিয়ে অবসরে যেতে চান তিনি। সে হিসেবে কানপুর টেস্টই হতে যাচ্ছে বিদেশের মাটিতে তার শেষ টেস্ট। তাই কানপুর টেস্টে সাকিবকে উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন বিদায়ী সংবর্ধনা দেবে বলে খবর প্রকাশ করেছে দেশের বেশ কিছু সংবাদ মাধ্যম। কিন্তু সংবর্ধনার বিষয়ে কিছুই জানে না ইউপিসি এর সচিব অরবিন্দ কুমার শ্রীবাস্তব। বাংলাদেশের অলরাউন্ডারকে সংবর্ধনা দেওয়ার কোনো সিদ্ধান্ত কিংবা পরিকল্পনা নেই ইউপিসি এর। ভারতের উত্তরপ্রদেশের ক্রিকেট অ্যাসোসিয়েশনের সচিব অরবিন্দ কুমার শ্রীবাস্তব জানান, বাংলাদেশের সঙ্গে বিসিসিআই এর কোনো কথা হয়েছে কিনা তা জানা নেই, তবে খোঁজ নিয়ে দেখব। সাকিব আল হাসানের অবসরের ঘটনাকে স্বাভাবিকভাবেই নিয়েছে উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন। শুধু বিসিসিআই থেকে কোনো নির্দেশনা আসলে তারা সর্বোচ্চ একটি স্মারক তুলে দিতে পারে সাকিবের হাতে, যেটা কানপুর টেস্ট শেষে। অরবিন্দ কুমার আরও জানান, সাধারণত ম্যাচ শেষ হলে বিজয়ী দলকে পুরস্কার দেওয়া হয়। আমার মনে হয় এটাই যোগ্য সময়। স্বীকৃত টি-20তে এক পঞ্জিকা বর্ষে সর্বোচ্চ রান ও ছক্কার নতুন রেকর্ড গড়েছেন ওয়েস্ট ইন্ডিজের কিপার ব্যাটার নিকোলাস পুরান। এতদিন এই রেকর্ডটি ছিল পাকিস্তানি কিপার ব্যাটার মোহাম্মদ রিজওয়ানের। শনিবার ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে বার্বাডোস রয়্যালসের বিপক্ষে ত্রিনবাগো নাইট রাইডার্সের হয়ে খেলতে নেমে রেকর্ডটি গড়েন পুরান। 2021 সালে সর্বোচ্চ রানের রেকর্ডটি গড়েছিলেন রিজওয়ান। সে বছর প্রায় 56 গড় এবং 132.03 স্ট্রাইক রেটে টি-20তে 2036 রান করেছিলেন তিনি। 48 ম্যাচে সেঞ্চুরি করেন একটি ও 50 18টি।
এই রান টপকে যেতে চলতি বছরে পুরানকে 18টি ম্যাচ ও 20টি ইনিংসের বেশি খেলতে হয়েছে। 66 ম্যাচে 65 ইনিংসে ব্যাট করে 2059 রান করেছেন ক্যারিবিয়ান এই ব্যাটার। তুলে নিয়েছেন 14টি 50, তবে 3 অঙ্কের দেখা পাননি একবারও। বছরের বাকি এখনও 3 মাস। এখনও পর্যন্ত 139টি চারের সঙ্গে 152টি ছক্কা মেরেছেন পুরান। স্বীকৃত টি-20তে এক বছরে যা সবচেয়ে বেশি ছক্কার রেকর্ডও। তার ধারের কাছেও নেই কেউ। 2015 সালে ক্রিস গেলের মারা 135 ছক্কা তালিকায় রয়েছে দ্বিতীয় অবস্থানে। উল্লেখ্য, স্বীকৃত টি-20তে এক বছরে 2000 রানের মাইলফলক পার করতে পেরেছে কেবল পুরান ও রিজওয়ানি। চলছে ভারত বাংলাদেশ দ্বিতীয় ও শেষ টেস্ট, যেই সিরিজ শেষে মাঠে গড়াবে 3টি টি-20 ম্যাচ, যা সামনে রেখেই এখন প্রস্তুত হচ্ছে ভারত। আর এই সিরিজকে বাংলাদেশকে হারাতে সবচেয়ে দ্রুত গতির বোলার মায়াঙ্ক যাদবকে ক্যাম্পে ডেকেছে ভারত, যিনি সর্বশেষ আইপিএলে ঘন্টায় 156.7 কিলোমিটার গতিতে বল করেছিলেন। আইপিএল এর গতিতে ঝড় তুলে আলোচনায় আসেন মায়াঙ্ক, যেখানে প্রথম ম্যাচে 6 উইকেট নিয়ে হইচই ফেলে দিয়েছিলেন তিনি। এরপর সেই পেসারকে জাতীয় দলে খেলানোরও দাবি উঠেছিল, তবে সে সময় তিনি চোটে পড়লে সেটা আর হয়ে ওঠেনি। তবে এখন তিনি ফিট আছেন, আর তাকে ডাকা হয়েছে বাংলাদেশ সিরিজকে সামনে রেখে টি-20 ক্যাম্পে। ধারণা করা হচ্ছে ভারতের স্কোয়াডও রাখা হবে তাকে। বিসিসিআইয়ের এক সূত্রের বরাত দিয়ে টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, নির্বাচকেরা দেখতে আগ্রহী তিনি আন্তর্জাতিক ক্রিকেটের জন্য কতটা প্রস্তুত। সামনে দীর্ঘ টেস্ট মৌসুমের আগে নির্বাচকেরা বাংলাদেশের বিরুদ্ধে টি-20তে নতুন মুখ আনতে চেষ্টা করতে আগ্রহী। বাংলাদেশের বিপক্ষে সিরিজে অভিষেকও হতে পারে মায়াঙ্কের, কেননা আইপিএলে লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলার সময় মায়াঙ্কের দলে কাজ করেছেন ভারতের বর্তমান কোচ গৌতম গম্ভীর ও বোলিং কোচ মার্নে মার্কেল। ফলে মায়াঙ্ককে খুব কাছে থেকে দেখেছেন দুজনে, যা জাতীয় দলে অভিষেকের ক্ষেত্রে কাজে লাগতে পারে। উল্লেখ্য, বাংলাদেশের বিপক্ষে ভারতের টি-20 সিরিজ শুরু হচ্ছে 6 অক্টোবর। এরপর 9 ও 12 অক্টোবর সিরিজের দ্বিতীয় ও শেষ টি-20 ম্যাচ খেলবে ভারত। এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজ শুরু হবে 16 অক্টোবর। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। বাংলাদেশি সমর্থক টাইগার রবিকে ফেরত পাঠাচ্ছে ভারত, নিষিদ্ধ 5 বছর। টি-10-এ সাব্বিরের ছক্কা আর ছক্কার টর্নেডোর ইনিংস, ভিডিও ভাইরাল। সাকিবকে সংবর্ধনার খবর উড়িয়ে দিল উত্তরপ্রদেশের ক্রিকেট। টি-20তে সর্বোচ্চ রান ও ছক্কার নতুন বর্ষ রেকর্ড পুরানের।
বাংলাদেশকে হারাতে ১৫৬ কিলোমিটার গতির বোলারকে ক্যাম্পে ডাকছে ভারত। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।